নমস্কার, আজকের ভিডিওতে দেখাবো আমি আমার মেয়ের জন্য রোজকার রুটিনে কী কী ব্যবহার করি। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, একটা ফিডিং বটল। ও হবার আগেই আমি নিয়ে রেখেছিলাম এটা, ফিলিপস অ্যাভেন্টের। অনলাইনে এটা রিভিউ খুব ভালো দেখেছিলাম, আর বিশ্বাস করবেন এটা নেবার পরেও আমি রিভিউ দিতে গেলে খুব ভালো রিভিউই দেবো, কারণ এটা ভীষণ ভালো। যদিও এটা ওর রোজ কাজে লাগে না, কিন্তু এটা খুব ভালো একটা ফিডিং বটল। এরপর একটা ওয়াইপস লুব ল্যাবের। এর আগে যদিও আমি দুরকম ওয়াইপস পেপার ব্যবহার করেছি গিফট পাওয়া, আর ও হওয়ার আগে আমরা একটা হিমালয়ের কিনে রেখেছিলাম, আর প্যাম্পার্সও ব্যবহার করেছি। এবার লুব ল্যাবটা ব্যবহার করে দেখছি একটু কেমন লাগে, তো এটা খুব ভালো। আর এরপর হচ্ছে একটা বেবি শিওরের এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এটা ওকে ওর নার্সিংহোম থেকে ডিসচার্জ যখন করেছিল তখনই দিয়ে দিয়েছিল ওর সাথে। তো এটা আমি পরে না অন্য কোনো ফার্মেসিতে গিয়ে পাইনি, তো যার জন্য পরে আমি হিমালয়ের একটা বেবি মাসাজ অয়েল নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে ওকে এখন মাসাজ করাচ্ছি। আর এর পাশাপাশি ওর জন্য একটা বেবি ক্রিমও নিয়ে রেখেছি হিমালয়েরই, এটাও ভীষণ ভালো। আর এছাড়াও ওর কে স্নান করানোর জন্য একটা বেবি ওয়াশ হিমালয়েরই, এটাও খুব ভালো। সপ্তাহে দুদিন আমি ওকে অবশ্যই দেওয়ার চেষ্টা করি। আর একটা হিমালয়েরই একটা শ্যাম্পু, এটাও আমি ওই বেবি ওয়াশের সাথে সাথেই উইকেন্ডে দুবার দেওয়ার চেষ্টা করি। ডাক্তার বলেছিলেন উইকেন্ডে তিনবার দিতে, সম্ভব হয় না। তো এরপর একটা পাউডার হিমালয়ের, এটাও শুধুমাত্র আমি তো ওকে কাজলের টিপ পরাই যখন, তখনই টিপের ওপর একটু পাউডার দিই। পাউডার আমি আর বিশেষ কোনোভাবে ওকে ইউজ করাই না, কারণ ডাক্তার আমাকে বারণ করেছেন তাই। আর বাড়িতে আমাদের সর্ষের তেল থেকে ভাঙানো সর্ষের তেল আছে। আমি ডাক্তারের কাছে জিজ্ঞেস করেছিলাম যে খাঁটি তেলটা আমি ওকে দিতে পারবো কি না, কিন্তু ডাক্তার বারণ করলেন যে সর্ষের তেল তো একটু ঝাঝালো হয়, তো এখনই ওকে না দিতে, যেহেতু ওদের স্কিন খুব সেন্সিটিভ হয়, খুব সফট হয়, তো সেই জন্য এখনই ওই স্কিনে একটু জ্বালা পোড়া হলেও হতে পারে সর্ষের তেলের জন্য, তাই জন্য ওকে দিচ্ছি না। তো এই কোকোনাট অয়েলই দিয়েই মাসাজ করাই। আর ওর যেই ফিডিং বটলটা দেখালাম ওটা, ওর ফ্লাস্ক, তারপর যখন ও খেলবে খেলার জিনিসপত্র, এগুলো ধোয়ার জন্য, ওয়াশ করার জন্য মিমির একটা ক্লিনজার, এটা খুব মানে কাজের জিনিস একটা আমার।
আর এছাড়াও ওর জন্য বাড়িতে বানানো কাজল, তারপর একটা হেয়ার ব্রাশ। এটা দিয়ে ওর হেয়ারটা ব্রাশ করলে কি হয় আমি দেখেছি, মানে শুরুর থেকেই ওকে আমি হেয়ার ব্রাশটা দিয়েই ব্যবহার করাই, এটাতে ওর স্ক্যাল্পটা খুব পরিষ্কার থাকে। মানে শ্যাম্পু করাই বা না করাই, শ্যাম্পু করানোর সময় আমি এটা দিয়েই ওকে মাথাটা শ্যাম্পু করিয়ে দিই। খুব ভালো, এটা খুব হেল্পফুল, আমার খুব কাজের জিনিস এটা। একটা চিরুনি, তারপর একটা নেইল কাটার, একটা নেইল ফাইলার। এই নেইল কি কিউট না দেখতে এগুলো। তারপর এই একটা কাইচি, তারপর একটা মাউথ ব্রাশ। এগুলো সবই লুবল্যাপের একটা সেট, কম্বো সেট। আর সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট যেটা, ওকে মশা বা পিঁপড়ে কিছু কামড়ালে আমি মধুটা খুব ব্যবহার করি, খুব উপকার হয়, লাল হওয়ার থেকে বাঁচে। আর এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবে।